Hello everyone, good morning, welcome back to my channel Barnali vlog. আর আজকে তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দুই হাজার চব্বিশ। আর এই যে আজকে সকাল সকাল বানু দেখাচ্ছি, কারণ আজকে কাজের মাসি আসেনি, তো সকালে আগে উঠোন ঝাড় দিয়ে এসেছি, এখন দেবো ঘর ঝাড়। মা আজ রান্না করছে, ভাবলাম আরো যে না আজকে সকালটা একটু ভালো ভালো কাটবে, তো সারা বছর সেই হবে। তো আজকে প্রথমেই আমার ঝাঁটা ধরে ঝাড় দিতে হলো, কাজের মাসি আজকে আসেনি, আবার বললাম এখন ঝাড় দিয়ে দিই সব ঘর। ঝাড় দিয়ে দেখি দেখি কত ভিউজ কামিয়ে নিচ্ছে, আমিও তাই ঝাড় দিয়ে দিয়ে ভিউজ কামাবো। এই যে এখানে চটি, চটিগুলো সব খাটের নিচে যাবে। আলপনা এসে এসে সব আমাদের জুতোগুলো একদম খাটের নিচে দিয়ে দেবে। আলপনা হলো আমাদের নায়িকা বাড়ি, সকালে আসে, দেখতে খুব সুন্দর আমাদের আলপনা দিদিটা।
চলো দেখাই শাশুড়ি মা কী করছে রান্নাঘরে। এই যে এখানে মটরশুঁটির কচুরি হবে আজকে, তো রেডি করে রেখেছে। আর এখানে সোনার খাবার তৈরি করছে, অনেক রকম ড্রাই ফ্রুট, তিন রকম চাল ডাল গম দিয়ে একটা বেবি ফুড তৈরি হচ্ছে, যেটা ওকে খাওয়াবো। আর এই ভিডিওটা তোমাদের সাথে একদিন শেয়ার করব, তো অবশ্যই দেখো।
আমার নাতির খাবার হচ্ছে, খাবার তৈরি করবো তো ওই জন্য।
ইনি এখন ঘুম থেকে উঠলেন, আর এখন বাজে পৌনে এগারোটা। আরও কেবলই খাট থেকে নেমে যাচ্ছিলাম, আমি বললাম বসো বসো বসো, তোমার ভিডিওটাও করি, তুমি কখন ঘুম থেকে ওঠো। তো আবার বসিয়ে আবার ওর ভিডিও করলাম। আর এদিকে মা এখনও এই যে এইসব ভাজাভাজি করছে, মানে হালকা একটু গরম করবে। এখন করছে সয়াবিন, আর এইদিকে দিয়েছে গোবিন্দভোগ চাল গরম করতে দিয়েছে। বাবা এখন আসলো বাজার থেকে বাজার নিয়ে, আর আমরা এদিকে মটরশুঁটির কচুরি তৈরি করছি।
মার্চে চলে আসতো, ইয়েতে চলে আসতো জানুয়ারি।
দাদা দাদা তাই বলছে যে পাক্কা
আজকে আমরা কত কিছু খাবো, সন্ধ্যেবেলায় কত আনন্দ করবো, একটু খাওয়া দাওয়া হবে, মাদ্রাসার থেকে খাবার আসবে।
হয়েছে হয়েছে, থাকবে থাকবে।
মা খালি লোক দেখাচ্ছি না তো, দেখতে আমার মাথা মাথা গরম হয়ে যাচ্ছে।
আমাকে লোভ দেখাচ্ছে,
কালকে আসতে পারলো না সকালবেলা।
ঠিক আছে
মটরশুঁটির কচুরি রেডি, এখন আমরা সবাই মিলে খাবো। অবশ্য বাবার আর ওর খাওয়া হয়ে গেছে, আমি বোন আর মা খাবো।
মা বলো happy new year.
Happy new year.
Happy new year বল, happy new year. Happy new year, happy new year.
আমরা তো সবাই সকালের ব্রেকফাস্ট করে ফেলেছি, আমার সোনাকে এখনও দেওয়া হয়নি। তো ওর সকালের ব্রেকফাস্ট হচ্ছে বিস্কুট, একটা বিস্কুট দিই।
ইনি চা খাচ্ছে।
তোমার দিদি দু রকম দিয়েছি কালকে রাতে, এক একরকম।
এখন সোনাকে খাওয়াবো কমলা লেবু, কিন্তু কমলা লেবুটা খাচ্ছি অনেক পরে, বিস্কুট খাওয়ানোর দু আড়াই ঘন্টা পরে তো খাওয়াচ্ছি। আর এই যে মা এদিকে রান্না করছে খাসির মাংস, আর এই যে ইলিশ মাছ, আর এই যে এটা হলো চর্বির বড়া হবে। তো আমি খেতে একদম ভালোবাসি না, খাইও নি কোনো দিন, তো ওরা খুব ভালোবাসে, ওরা খাবে। কিন্তু আমার সোনা খাবে কমলা লেবু। আর অবশ্য ওকে এক একদিন কমলা লেবু, একদিন শরবতি লেবু, একদিন আপেল, এই করেই খাওয়াই, এক একদিন এক একটা খাওয়াই। এখন আমি আমার সোনার জামা কাপড়, আমার জামা কাপড় কয়েকটা ছিল, সব ধুয়ে এখন নাড়ছি।
আহ কত কাজের। হ্যাঁ দিদি, কি হয়েছে, কি হয়েছে, কি কি ও একটু গু খেতে যাবে। গু খেতে যাবা? দাঁড়াও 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 দাঁড়াও, নিয়ে যাচ্ছি।
মা এখন রান্নাঘরে, ও ভিজিটে, বাবা বাজারে, আর বোন সোনাকে নিয়ে আমার ভিডিওটা করছে। ঘর গোছাতে গোছাতে আমার কয়েকটা দরকারি জিনিস বেরিয়ে পড়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এগুলো। এগুলো হলো আমার অ্যানিভার্সারি কার্ড, ওর বার্থডে কার্ড, মা বাবার বার্থডে, অ্যানিভার্সারি, সব রকম কার্ড। কারণ দরকারি বলছি কেন, কারণ এগুলো সব আমি নিজের হাতে তৈরি করে করে ফার্স্ট জানুয়ারিতে আমাদের অ্যানিভার্সারিতে, ওর জন্মদিনে, মা বাবার জন্মদিনে, ভ্যালেন্টাইন ডেতে, সব ছোটোখাটো অনুষ্ঠানে ওকে একটা কার্ড আর ছোট্ট একটা গিফট দিতাম। পুরো আঠেরো সাল থেকে এই তেইশ সাল পর্যন্ত অনেক কার্ড আছে, তো এক সময় তোমাদেরকে আলাদা একটা ভিডিওতে দেখাবো যদি তোমরা দেখতে চাও তো। আর ভালো লাগলে কার্ডগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই টাইপের অনেক কার্ড আছে নিজের হাতে করা। এখন সবাই মিলে আমরা দুপুরের খাবার খাবো, কিন্তু এখন দুপুর না, বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে চললো। তো এখন আমাদের মেনুতে আছে এক ডাল, পকোড়া, খাসির মাংস আর ইলিশ মাছ। আর আজকের দিনটা আমাদের এইভাবেই কাটলো, কাজে কাজে কাজে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, thank you.